আমরা বিগত দিন যতগুলি ইলেকশন হয়েছে ফ্যাসিস্টের আগে, যখন আমরা ঠিকমতো ভোট দিতে পেরেছি, 91 সনের নির্বাচন, তারপরে 2001 সনের নির্বাচন, এই সমস্ত নির্বাচনগুলিতে আমরা ভোট দিতে পেরেছিলাম। সেই সময় আমরা দেখেছি যে ধানের শীষ সর্বোচ্চ ভোট পেয়েছে এই বাসন মেট্রো থানা থেকে। আজও আমরা কিন্তু সেই আশ্বাস দিয়েছি, আমরা সেই আশা রাখি যে আপনারা সেই ধানের শীষকে সর্বোচ্চ ভোট দিয়ে আমাদের ধানের শীষের প্রার্থী, আমাদের নেতা, বিএনপির চেয়ারপারসন জনাব তারেক রহমানের প্রার্থী জনাব মজিবুর রহমান সাহেবকে আপনারা সর্বোচ্চ ভোট দিয়ে জয়যুক্ত করবেন ইনশাল্লাহ। আমি এই একাডেমি সম্বন্ধে বলতে চাই যে এটার 12তম ক্রীড়া প্রতিযোগিতা চলছে। আমি আমার আব্বার নামে একটি স্কুল অ্যান্ড কলেজ করেছি, কাজীমুদ্দিন চৌধুরী উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ। সেখানে এক সময় দেখা গেছে যে ছাত্রছাত্রীর সংখ্যা অত্যন্ত নগণ্য ছিল, কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে সেটা অনেক দূরে এগিয়ে এসেছে। আমরা আশা করতেছি যে আগামী দিনে আরো অনেক উন্নয়ন হবে, এমনিভাবে এই মনসুর আলী একাডেমিরও সেই উন্নয়নগুলি হবে। আমরা যদি ধানের শীষকে পাশ করতে পারি, আমাদের চেয়ারপারসন তারেক রহমান সাহেব যদি প্রধানমন্ত্রী হয়, তাহলে আপনারা মনে রাখবেন যে আমাদের যে এলাকার যে আকাঙ্ক্ষাগুলি, যে আশাগুলি, যে দাবিগুলি, সেইগুলি অবশ্যই আমরা পূরণ করতে পারবো ইনশাল্লাহ। আপনারা মাত্র তিনটা দাবি করেছেন, এগুলি কিন্তু আমাদের প্রাণের দাবি, এটা আমার নিজেরই দাবি। কারণ আমরা তো জলাবদ্ধতায় ভুগি ড্রেনের অভাবে, আমরা গ্যাসের জন্য আমাদের মা বোনেরা ঠিক মতো রান্না বান্না করতে পারে না, অনেক কষ্ট হয়। এটা আমাদেরই তো সমস্যা। তো সেই সমস্যাগুলি আমাদের যে প্রার্থী মেয়র মুজিবুর রহমান স্যার, তার ওয়াইফের কাছে বলা হয়েছে, উনি আবার কথাও দিয়েছেন। যাই হোক, এগুলো মনে থাকবে আমাদের, আমাদেরও মনে থাকবে। আমরা কাজ করে যাচ্ছি। আমরা এই দেশের জনগণের জন্য বিগত দিনে কাজ করেছি, আগামী দিনে কাজ করব। আমরা এই এলাকার সর্বোচ্চ, এটাকে বলা হয়, আমাকে সেদিন আমি একটু লজ্জা পেয়েছিলাম যে মুজিবুর রহমান সাহেবের সামনে বলা হয়েছিল এই এলাকাটা মঙ্গা এলাকা। এটা আমাদের জন্য অত্যন্ত দুর্ভাগ্য যে আমাদের ইন্ডাস্ট্রিয়াল বেল্ট, এই ইন্ডাস্ট্রিয়াল বেল্টের মধ্যে এখানে একটু নামার দিকে পড়ায়, এখান দেখা যায় ইন্ডাস্ট্রিগুলি কম হয়েছে এখানে। সেই জন্য বলা হয় কয় যে এটাকে মঙ্গা এলাকা। আসলে মঙ্গা এলাকা না, মঙ্গা এলাকায় যদি আপনারা যান দেখতে পারবেন সেই রংপুরের মঙ্গা এলাকা। সেখানে গেলে বোঝা যাবে যে আসল মঙ্গা এলাকা কাকে বলে। আমরা অনেক সুখে আছি, অনেক ভালো আছি। তারপরেও বলবো আমাদের আরো আমাদের এই এলাকার উন্নয়ন হতে হবে। আমরা বিগত দিনে এই ফ্যাসিস্ট সরকার আমলে কিছুই করতে পারিনি, আমরা কথা বলতে পারিনি, কাজ তো দূরের কথা। তাদের যা ইচ্ছা তাই করেছে, লুটপাট, গুম, হত্যা আর জুলুম, অত্যাচার, নির্যাতন, যা ইচ্ছা তাই করেছে। আর আগামী দিনে আমরা চাচ্ছি যে এই গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠিত হয়ে আমাদের দেশ যাতে উন্নয়নের শীর্ষ শিখরে ওঠে। যদি 5টি বৎসর, কমপক্ষে যদি 5টি বৎসর আমরা এই দেশকে যদি সুন্দরভাবে চালাইতে পারি, মানে ধানের শীষের প্রার্থী আমাদের তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হয়ে চালাইতে পারে, আমি মনে করি যে এই দেশটি একটি সিঙ্গাপুরের মতো দেশ হয়ে যাবে। যদি সে, কারণ সেই লুটপাটগুলি থাকবে না, যে লুটপাটগুলি এই দেশের থেকে হয়েছে, হাজার হাজার কোটি টাকা, হাজার হাজার কোটি ডলার এই দেশ থেকে পাচার হয়ে গেছে। সেই পাচারের টাকাগুলি খালি যদি আমাদের দেশে থাকতো, তাহলে এই দেশটা এমনি সিঙ্গাপুর হয়ে যেত। তাই আমি বলি, সেই সুযোগ আর তারা পাবে না যদি আপনারা আগামী দিনকে এই সঠিক নির্বাচনের মাধ্যমে সঠিকভাবে ভোট দিয়ে ধানের শীষকে জয়যুক্ত করতে পারেন, তাহলেই আমরা এই দেশকে সুষ্ঠুভাবে সুন্দরভাবে সাজিয়ে গড়তে পারবো। আমরা আরো বলতে চাই যে আজকে আমাদের এই হালিম সরকার ভাই, উনি তো অত্যন্ত শিক্ষানুরাগী মানুষ। আমাদের ওনার ভাইয়েরও এই যে মতিন সরকার কিছুদিন আগে রিটায়ার্ড করেছে, প্রিন্সিপাল ছিলেন, নাসির ভাই প্রিন্সিপাল ছিলেন, এরা কিছুদিন আগে রিটায়ার্ড করেছে। ওনাদের যদি এই একাডেমি প্রতি একটু খেয়াল রাখে, আমি মনে করি যে এই একাডেমি তো মানে উন্নতির শীর্ষ শিখরে উঠবে ভবিষ্যতে। তা আমরা আপনাদের পিছনে থেকে আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা দিব ইনশাল্লাহ। আপনারা চেষ্টা করেন, আমরাও আপনাদের জন্য চেষ্টা করব, আপনাদের সাথে আছি। এবং এই স্কুলের যারা শিক্ষক শিক্ষিকা আছেন এবং পরিচালনা পরিষদের সদস্যবৃন্দ আছেন, প্রত্যেককে বলবো যে আমরা যেন শিক্ষার ক্ষেত্রে কোনো রকম ছাড় না দেই। আমার একটু কথা মনে আছে, আমি এক জায়গায় আমার এক আত্মীয়র জন্য, আমি বলেই দিই নামটা, সেটা হলো টঙ্গী পাইলট স্কুলে একটা টিচারের জন্য আমি সুপারিশ করেছিলাম যে আমার খুব আপন কাছের লোক, সেটা হলো হাসান উদ্দিন সরকার, উনি তো আমার বিয়াই লাগে। সুপারিশ করেছিলাম একজন টিচারকে নিয়োগ দেওয়ার জন্য, ইন্টারভিউ হইতেছিল। তখন উনি বলেছিলেন, "আলাউদ্দিন চৌধুরী, তুমি যা কথাই বলো আমাকে, আমি সব কথাই তো শুনি, কিন্তু শিক্ষার ক্ষেত্রে আমি এক তিল পরিমাণও ছাড় দেব না। যদি তার ইন্টারভিউতে তার যোগ্যতার ভিত্তিতে আসে, তাহলে তাকে আমি নিয়োগ দেবো, নাইলে আমি দেবো না।" আমি প্রথম মনে মনে বেজার হইল, কিন্তু খুব খুশি হয়েছি আসলে, যে তিনি তো সত্য কথাটা বলেছেন। আমি কিন্তু সেই নীতির উপরে আছি। আমাদের স্কুল অ্যান্ড কলেজ হয়েছে, আমি ইসলামী কমপ্লেক্স সৃষ্টি করেছি, সেখানে আমি এই শিক্ষার ব্যাপারে কোনো ছাড় দিতে রাজি নাই। আমি সেখানেও যখন আমরা নিয়োগপত্র দেই, তখন তাদেরকে এইভাবে যাচাই বাছাই করে তারপরে আমরা দিই যে সেখানে কোনো আমরা আমাদের মন মতোই একটা দিয়ে দিলাম তা নয়, একটা বোর্ড থাকে, সেই বোর্ডের মাধ্যমে সেইখানে নিয়োগ দেওয়া হয়। এখানে দেখা গেছে যে আমরা যদি ভালো শিক্ষক না নিতে পারি, তাহলে ভালো ছাত্র হবে না সেই স্কুল। যেখানে শিক্ষক ভালো, যেখানে অভিভাবকরা খেয়াল রাখে তার ছেলে মেয়েদের প্রতি, সেখানেই কিন্তু ভালো ছাত্রছাত্রী সৃষ্টি হয়। তাই আমরা বলি যে এই এলাকায় এই মনসুর আলী একাডেমি একদিন সকলের চেষ্টায় সর্বোচ্চ শিখরে উন্নীত হোক এবং আমরা যেন দেখতে পারি আমাদের জীবদশাতে যে এই মনসুর আলী সরকার একাডেমি, তারপর আমরা যে স্কুল অ্যান্ড কলেজ করেছি, কাজীমুদ্দিন চৌধুরী স্কুল অ্যান্ড কলেজ, আমার আব্বায় চান্দনা উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজের প্রতিষ্ঠাতা সেক্রেটারি ছিলেন। তার অনেক ইচ্ছা ছিল যে স্কুল কলেজের প্রতি, এই জন্যই আমি তার নামে স্কুল অ্যান্ড কলেজ করেছি। তার ইচ্ছা ছিল একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করার জন্য, তার জীবদশাতে তিনি করতে পারেন নাই। আমি কিন্তু এই জন্য ইসলামিক কমপ্লেক্স সৃষ্টি করেছি। যে ইসলামিক কমপ্লেক্স এখন হেফজ মাদ্রাসা থেকে আরম্ভ করে আলিয়া মাদ্রাসা।